চাঁপাই নবাবগঞ্জের সোনামসজিদ স্থলবন্দরে জরুরি পরিস্থিতি মোকাবিলায় অগ্নি নির্বাপন মহড়া চালিয়েছে বন্দর কর্তৃপক্ষ। আন্তর্জাতিক নিরাপত্তা মান অনুযায়ী কার্যকর সমন্বয় ও বাস্তব প্রস্তুতি নিশ্চিত করতেই এই মহড়া আয়োজন করা হয়। এ সময় বন্দরের শ্রমিকদের জরুরি পরিস্থিতি মোকাবেলার কৌশল শেখানো হয়। সোমবার বিকেলে সোনামসজিদ বন্দরের ভেতরে এই মহড়া অনুষ্ঠিত হয়। মহড়ায় অংশ নেয় সোনামসজিদ স্থলবন্দর কর্তৃপক্ষের ফায়ার ফাইটিং ইউনিট ও চাঁপাই নবাবগঞ্জ ফায়ার সার্ভিসের একটি টিম। মহড়ার প্রথম পর্যায়ে ভবনে অগ্নিকাণ্ড হলে কিভাবে আটকে থাকা ব্যক্তিদের উদ্ধার করা যায় এমন কৌশল শেখানো হয়। পরে খোলা স্থানের আগুন নিয়ন্ত্রণের বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। মহড়ায় অফিসার ইনচার্জের দায়িত্ব পালন করেন চাঁপাই নবাবগঞ্জ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক শেখ মোহাম্মদ মাহবুবুল ইসলাম। এ সময় উপস্থিত সোনামসজিদ কাস্টমসের সহকারী কমিশনার মোহাম্মদ আরিফুল ইসলাম, বন্দর কর্তৃপক্ষের সহকারী পরিচালক আলিমুজ্জামান বকুল, এনএসআইয়ের সহকারী পরিচালক বদরুল আলম, পানামা পোর্ট লিংক লিমিটেডের ম্যানেজার মাইনুল ইসলাম, জনসংযোগ কর্মকর্তা টিপু সুলতান সহ অন্যরা। মহড়া শেষে কর্মকর্তারা বলেন, সম্প্রতি সময়ে দেশের বিভিন্ন শিল্প ও বাণিজ্যিক ব্যবস্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনাবলী তাদের ভাবিয়ে তুলেছে। প্রস্তুতি, প্রশিক্ষণ ও পারস্পরিক সমন্বয়ই বড় বিপর্যয় রোধের একমাত্র উপায়। তাই বন্দরের শ্রমিকদের আরও প্রশিক্ষিত করা হচ্ছে।
আপনারা জানেন, এটি বাংলাদেশের সেকেন্ড দ্বিতীয় স্থলবন্দর। এখানে একটি গুরুত্বপূর্ণ আমদানি রপ্তানি হয়ে থাকে এবং এখানে প্রচুর অর্থায়ন মালামাল সুরক্ষিত থাকে। বাংলাদেশের বিভিন্ন স্থানে ইতিমধ্যে দেখা গেছে আগুন নির্বাপক অবস্থার নাজুক অবস্থার কারণে বিভিন্ন জায়গায় আগুন ধরেছে। এই জন্য আমরা আগাম প্রস্তুতিমূলক একটি অগ্নি নির্বাপক মহড়ার আয়োজন করেছি। আমাদের এখানে কার্বন ডাইঅক্সাইডের দুটি সিলিন্ডার আছে, ফোম জাতীয় চারটি সিলিন্ডার, একান্নটি এবিসি পাউডার রয়েছে এবং এখানে তেরোটি হিডেন পয়েন্ট রয়েছে, যার দ্বারা পুরো পোর্টটা পানি নিয়ন্ত্রণে রয়েছে। এবং এখানে আমরা এই সব অগ্নি নির্বাপক যন্ত্রপাতি করতে প্রায় দেড় কোটি টাকা মতো খরচ হয়েছে। আমরা এখানে শ্রমিক সহ পানামার কর্মকর্তা সহ আমরা সকলে এই মহড়ায় আয়োজন করেছি এবং আমরা সবাই অগ্রিম প্র্যাকটিস করে রাখছি, যদি ভবিষ্যতে ধরনের সমস্যা তৈরি হয় আমরা যেন সেটি নিয়ন্ত্রণ করতে পারি। আমাদের এখানে অগ্নি নির্বাপক প্রায় দশজন প্রশিক্ষণপ্রাপ্ত। এছাড়াও আমাদের বন্দরে প্রায় একশো জন কর্মকর্তা কর্মচারী রয়েছে, সবাই প্রশিক্ষণের আওতায় রয়েছে এবং আমাদের বছরে দুইটি মহড়া হয়। আমরা এখানে কর্মকর্তা কর্মচারী সহ এখানে প্রায় বারোশো তেরোশো লেবার সবাইকে এই প্রশিক্ষণপ্রাপ্ত আওতায় নিয়ে আসি।
Arefin Farha, C N Bangla news desk.